প্রাকৃতিক এবং কৃত্রিম সংকট আমাদের উপর ভারত চাপিয়ে দিয়েছে, এর বদলা আমরা নেব। গ্যাস লাইন বন্ধ করে দেওয়া হোক। ঠিক তার পাশাপাশি ডক্টর ইউনূস সাহেব, আপনি চলে যাচ্ছেন জাতিসংঘে। আপনি জাতিসংঘে এই যে আমাদের পূর্বে কোনো বিষয় না জানিয়ে বন্যায় হাজার হাজার কোটি টাকা লস করলো, এই অন্যায়ের প্রতিবাদের ক্ষতিপূরণ আপনি জাতিসংঘে দাবি করবেন। আর এই জাতিসংঘ থেকে ফিরে এসে আপনি বাংলাদেশের মানুষকে আহ্বান করুন, আপনার রাজকোষ থেকে একটি পয়সাও খরচ লাগবে না, বিদেশি রেমিটেন্স যোদ্ধা আর আমরা খেটে খাওয়া মানুষগুলো টাকা দিয়ে মাত্র 16 কিলোমিটার দূরে ফারাক্কা, বাংলাদেশের ভিতরে এই ফারাক্কার চেয়ে মজবুত করে আর একটি বড় ফারাক্কা তৈরি করে ওদের পানি আটকে দেওয়া। সেইটা ছিল 10 বছর আগে, খেয়াল করেছেন কিনা? 1931 সালে তারজামানুল কোরআনে তিনি হাত দেন। আচ্ছা পাইলাম, তাহলে আপনি চলে যান 1931 সাল, তখন থেকে তার কনসেপ্টটা শুরু হয়। তাহলে 1931 সাল থেকে যদি আপনি 100 বছর গোনেন, ইউজাদ্দিদুল আলা কুল্লি রাসি মিয়াতি সানা, 100 বছর, তাহলে 100 বছর হইলে ওখানে ছিল 1931, 100 বছর পরে কোন সাল হয়? 2031। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 61 বছর বিপ্লবী জিন্দেগি, সেটাও আসে কোন সালে? 2000, একটু আগে না পড়াইলাম, ভুলে গেল হইব, 2031। তো সব দিক বিবেচনায় মিলেমিশে মনে হচ্ছে 2031 সাল ইসলামী বিপ্লবীর সাল। বাংলাদেশে এত তাড়াহুড়ার কোনো দরকার নাই। আমি আবার বলি, বিরোধী দলদেরকে বলি, একটা মহাসংকট থেকে আপনারাও চিন্তা করেন না এইরকম বিপ্লব হবে বাংলাদেশে। সবচেয়ে বড় স্বৈর শাসক, সবচেয়ে বড় অত্যাচারী একজন শাসকের পতন এইভাবে হবে, ওরাও ভাবতে পারে নাই, আমরাও ভাবতে পারি নাই। আল্লাহর সাহায্য, আল্লাহর আবাবিল পাখি যেমন আব্রাহাকে ধ্বংস করেছে, আল্লাহর রহমতের ফেরেশতা দ্বারা বাংলাদেশের মুসলিমদের আল্লাহ বিজয় দিয়েছে। সুতরাং খুব সংক্ষেপ বলি, স্লোগান কম, সুতরাং বলি, শোনেন, এই ফাঁকে বলি, সর্বসাকুল্যে মিলে আর আল্লাহর কাছে মহব্বত পরিচিত কোন দল? এমনি করে করে এক এক করে, ভাই আমাদের দোষ আছে, আমরা মানুষ, নবী দ্বারা পরিচালিত আমাদের কোনো সংগঠন না। আমারও অনেক ভুল আছে, আপনারও অনেক ভুল আছে। আমরা ভুলগুলোকে সংশোধনের জন্য পরামর্শ দেব। আর যদি বেশি ভালো লাগে, তাহলে আরো বেশি কাছে গিয়ে যারা এগিয়ে আছে আমরা তাদের সহযোগী হয়ে সামনে এগিয়ে যাব। ফাত্তাবিউ সিওয়াদাল আযাম ফাইন্নাহু মান সাজ্জা সাজ্জা ফিন্নার। কত বড় জটিল হাদিস। অতএব এরপরেও আমরা মনে করি ওহী দ্বারা পরিচালিত নয়, সরাসরি ওহী আসছে না, নবীও নাই, সাহাবীগণও নাই, অনেক ভুল ত্রুটি নিয়েই কিন্তু আপাতত এর চেয়ে ভালো কোনো বড় বৃহৎ ইসলামী দল নাই। এখানে আলেম থাকবে, জেনারেল শিক্ষিতরা থাকবে। একজন আলেমের মতো জেনারেল শিক্ষিতরা পারবে না, জেনারেল শিক্ষিত যা পারবে আলেমরা আবার তা পারবে, সমন্বয় করে কিন্তু ইসলামের বিপ্লবের চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলা যাবে না। এবং প্রয়োজনে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিন প্রতিষ্ঠার জন্যই আমরা উৎসর্গ করব। আল্লাহ তাআলা কবুল করুন। আমার প্রিয় ভাইকে আমি বসিয়ে রাখার জন্য তার কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক মাহফিলে। বলেন না ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ।